এই প্রচণ্ড গরমের একটা আদর্শ ফলই হলো তরমুজ, যেটা খেতে খুবই ভালো লাগে। সেই তরমুজের খোসার যে সাদা অংশটা, সেটা দিয়েই বানিয়েছিলাম চাটনি। ওই তরমুজের সাদা অংশটা সেটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নুন জলে দশ মিনিট ধরে সেদ্ধ করে জলটাকে ছেঁকে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে দু কাপ মতো চিনি আর সামান্য একটু নুন দিয়ে চিনির শিরাটাকে বানিয়ে নিয়ে তার মধ্যেই তরমুজের যে সাদা অংশটা সেদ্ধ করে রাখা সেটাকে দিয়ে দেওয়া হয়েছিল। চাটনিটার মধ্যে টক ভাব আনার জন্য অল্প একটু আম সেদ্ধ করে সেই আমটাকে আমটাকে ম্যাশ করে পাল্পটা চাটনির মধ্যে দিয়ে ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছিল। তারপর চাটনিটার মধ্যে ঝাল ভাব আনার জন্য একটু জিরে আর শুকনো লঙ্কাকে ভেজে সেই ভাজা মশলাটাও মিশিয়ে দেওয়া হয়েছিল। তারপর দশ পনেরো মিনিট ফুটতে দেওয়া হয়েছিল। যখন চাটনিটা বেশ বসে থকথকে হয়ে গেছিলো তখন ওপর থেকে গরম মশলা দিয়ে তৈরি হয়ে গিয়েছিল তরমুজের খোসা দিয়ে টক ঝাল মিষ্টি চাটনি, যেটা খেতে তো খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো।